হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার আর আমার ছেলের একটু শরীর খারাপ, তাই যাচ্ছি ডাক্তার দেখাতে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা, চলে আসলাম ডাক্তারখানায়। আর তোমাদের দাদা ভাই ক্যামেরা করছিল, তো তার জন্য ডাক্তারবাবু বললো, ডাক্তারবাবু জিজ্ঞেস করলো কি হয়েছে, তখন ও বললো আমাকে একটা জ্বর হচ্ছে। তো তার জন্য ডাক্তারবাবু একটু হাসলো। তারপর বাবু চুপ করে দাঁড়িয়েছিল। ডাক্তারবাবু কল্লা দিয়ে দেখলো, বাবুকে দেখলো, তারপর একটু ওজন করতে বললো। তো তারপরে ওজন করছি। তো সব ঠিকঠাক আছে। তারপর ওষুধ দিয়ে দিল, তারপর ওষুধ নেওয়া হয়ে গেল। তো বাড়ি যাওয়ার পথে তোমার দাদা ভাই কিছু দোকান, তো তারপর তোমার দাদা ভাই বললো যে দোকানে কিছু জিনিস নেবো, তো তার জন্যই ও এখন দোকানে জিনিস নেবে। তো চলে এলাম ওইখানে দোকানে জিনিস নিতে। দোকানে দোকানে জিনিস নিচ্ছে তোমাদের দাদা ভাই। আর আমার ছেলেটা দেখো চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে দোকানদার দুটো চকলেট দিল, আর আমার বাবু খুব খুশি। তো তারপর বাড়ি যাওয়ার পথে তোমার দাদাভাই বললো একটু তেল ভরে নিই, তো তেল ভরছে, তেল ভরা হয়ে গেল। তারপর চলে যাচ্ছি বাড়ি। তো দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।